হ্যাঁ, কী উদ্যোগ নেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষ কী পাবে সেখান থেকে?
অনেক গরিব ঘরের ভালো ছেলে জন্মিয়েছে, যারা চাকরি করতে হয়েছে, আর্লি পড়াশোনা শিক্ষক পায়নি, পড়াশোনা করে যোগ্য না।
আচ্ছা, আমাদের এখানে সোনারপুর ব্লকের আন্ডারে কালিকাপুর পিএসসি যেটা আছে, তার ক্যাম্পাসে একটা আয়ুষ মেলা আয়োজন করা হবে।
আবার অনেক ছেলে আছে অনেক বছর ধরে পড়িয়েছে, তার চাকরি করতে পারে।
সেইটা তারিখ হলো আপনার সতেরো থেকে উনিশ, তিন দিন চলবে এটা। সতেরোতে স্টার্ট হবে, উনিশে শেষ হবে। এইখানে হবে আপনার একটা আয়ুর্বেদা, তারপরে হচ্ছে হোমিওপ্যাথি, যোগা, ডিফারেন্ট যে যেগুলো পদ্ধতি আছে আয়ুষের আন্ডারে, সেগুলো সব একই ক্যাম্পাসে এই তিন দিনের মধ্যে পাওয়া যাবে। যে মানুষ যে প্যাথিতে বিশ্বাস করেন, কেউ আয়ুর্বেদাতে, কেউ হোমিওপ্যাথি চায়, কারোর যোগা দেখতে হবে, কারো ইউনানি দেখতে হবে, যত পদ্ধতি আয়ুষের আন্ডারে আছে সেইগুলো একই জায়গাতে এই তিন দিনের মধ্যে পেয়ে যেতে পারে। এইখানে আয়ুর্বেদা স্পেশালিস্ট থাকবেন, হোমিওপ্যাথিক স্পেশালিস্ট থাকবেন, যোগা স্পেশালিস্ট থাকবেন। ওনাদের কাছে গিয়ে আয়ুর্বেদা আর হোমিওপ্যাথি ডক্টররা থাকবেন, এনসিডি চেক আপ হবে, জেনারেল চেক আপ হবে, তার কিছু রক্ত পরীক্ষা হবে, আর যে মেডিসিনগুলো আছে আয়ুর্বেদিক মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন, এইগুলো সম্পূর্ণ একদম ফ্রি অফ কস্ট ওইখানেই পেয়ে যাবেন। আর কিছু আয়ুর্বেদা নিয়ে আরও অ্যাওয়ারনেস বা কিছু ইনফরমেশন এইখানে দেওয়া হবে। কিছু কালচারাল প্রোগ্রাম আছে, ড্রামা, তারপরে আপনার কুইজ প্রোগ্রাম, বাচ্চাদের দুটো তিনটে স্কুলকে নিয়ে আমরা আয়ুষ রিলেটেড কুইজ প্রোগ্রাম আর অন্য ইয়েগুলো থাকবে, যে বাচ্চারা জিতবে তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। এইগুলো পার্টিসিপেশন ফ্রম ডিফারেন্ট সেকশন হবে, জেনারেল পাবলিক, তারপরে আপনার ইয়ে লোকাল প্রধান মেম্বাররা, হেলথের লোকরা, স্কুলের সবাই এসে এখানে পার্টিসিপেট করবে একটা জায়গা এই তিন দিনে, সতেরো, আঠেরো, উনিশ।